আজকে আমার ছেলের গায়ে হলুদ, তাই বাবা লোকনাথকেও হলুদ রঙের বস্ত্র পরিয়েছি। নতুন একটা ব্লগ তোমাদের সামনে আবারও নিয়ে চলে আসলাম। আমার ছেলের বিয়ের ভোরবেলায় যে রিচুয়ালগুলো ছিল, তারপরে ছেলের আশীর্বাদ, বৌমার আশীর্বাদ, সেই তো তোমাদের দুটো ভিডিওতে আমি পরপর শেয়ার করেছি, সেগুলো তোমরা দেখে নিও। আজকের ভিডিওটা আমি গায়ে হলুদটা আমার ছেলের তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে সাথে থাকো, দেখতে থাকো।
এখন বাজনা দিয়ে জল ভরতে যাওয়া হবে। আমাদের আশেপাশে আমাদের গলিতে যেসব জায়রা ছিল সবাই রেডি হয়ে হলুদ কালারের শাড়ি পরে চলে এসেছে আমাদের প্যান্ডেলের সামনে।
বউ রেডি হয়েছিল আবার হলুদ শাড়ি পরতে।
সবাই মিলে রেডি হয়ে গেছে, এবার জল ভরতে যাওয়া হবে। আর মানে কি বলবো, এতটা হইচই আনন্দ, আর তার মধ্যে তো দেখতেই পাচ্ছি কি পরিমাণে সবাই মিলে ড্যান্স করছে, বেশ মজা লাগছে। রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, সবাই দেখতে পাচ্ছে। আর অনেকে আমাদের এখানকার আমরা সবাই আত্মীয় স্বজন, আমার মাসি শাশুড়ির মেয়েরা, ওরা সবাই এসেছিল, বেশ মজা। আর গাড়ি মানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে মেন রাস্তার মধ্যে, আমার ছোট ননদ তো হাতে কুলো, তার মধ্যেই বেশ নাচ করছে। এদিকে পাশের বাড়ি জায়েরা, খুব মানে একটা আনন্দ হয়েছে। আমার মাসি, আমার ভাইয়ের মেয়ে, আর তারপর ওই যে আমাদের পাশের বাড়ির মামনি, দেখো না সব নাচের অনেক পরিমাণে নাচ করছে, দেখেই তো বুঝতে পারছো। কিন্তু তোমাদের তো আমি সানাইয়ের মিউজিকটা শোনাতে পারছি না, যে যদি কপিরাইট হয়ে যায়। সানাইয়ের সাথে বিয়ে বাড়ির নাচ, জল ভরতে যাওয়া, সবারটা মানে রাস্তা মানে যখনই সানাইয়ের আওয়াজ পাই উকি মেরে বারান্দায় এসে দেখি, আর কি ভালো লাগে। আর আজকে নিজের ছেলের বিয়ে জল ভরতে যাওয়া হচ্ছে, সানাই মানে এই যে বাজনা দিয়ে, তারপরে হচ্ছে সবাই নাচ করছে, বেশ মজাই হচ্ছে। মধ্যম গ্রামের আমার মাসি দেখো না কি সুন্দর করে নাচ করছে। আর এগুলো পুরো যদি তোমাদের দেখাতাম, এদিকে আমার ছোট বোন আর আমার ছোট ননদ দুটোই দেখো কিভাবে নাচছে। ছোট বোন তো মানে মানে ভারী ভারী কানের পড়েছে, বলে দিদি এত নাচ করছে মনে হয় কানের দুল খুলে পড়ে যাবে। খুব মজা করে আমরা বেশ অনেকটা দূরে বাড়ির থেকে অটো স্ট্যান্ডে এইখানে মানে মেন রাস্তা দিয়ে যাওয়া হয়েছে। এটা পাশের বাড়ির কাকিমা, দেখো কি সুন্দর নাচ করছে। বেশ অনেকটা দূরেই আমাদের জল ভরতে যাওয়া হয়েছে। আর এই যে এদের নাচগুলো দেখে তো কি রকম আনন্দ হয়েছে সেটা তোমরা নিশ্চয়ই অনুভব করতে পারছো।
এইদিকে একটা মজা কি বলতো, এই যে যেখানটায় দাঁড়িয়ে পড়েছে ওইখানে যে মাঠটা আছে সেই মাঠের মধ্যে ওই যে প্যান্ডেলটা তোমাদের কাছে, ওটা হচ্ছে আমাদের বৌমার বিয়ে বাড়ির মানে প্যান্ডেল। আর বলে মেয়ের বাড়ির সামনে এসছি বলে দাঁড়িয়ে সব ওখানে কেউ কলসি মাথায় নিয়ে কেউ মানে ওই জায়গাটায় জোরে নাচ করছে, বলে কি তারা উঁকি মেরে দেখবে যে আমরা কিভাবে আনন্দ করছি। আর এটা হচ্ছে আমাদের অটো স্ট্যান্ডের রাস্তা, এই দেখতেই পাচ্ছ বাস যাচ্ছে, অটো লরি এই সমস্ত যাচ্ছে। আর এই যে আমাদের মামন, আর পাশের বাড়ি আমাদের আরেক মামনও ছিল, সব নাচ নিয়ে ব্যস্ত। সবাইকে দেখাতে পাচ্ছি না ঠিকই, কিন্তু অনেকেই ছিল, অনেকেই ছিল। আসলে আমি একবার ফ্রন্ট একবার ব্যাক, আর এছাড়া তো উম এই যে এটা হচ্ছে আমার বাড়ির দুই ভাড়াটে, একজন হচ্ছে মানে ও তিনতলায় থাকে, দুটো ভাড়াটে বোন, ওরাও খুব সুন্দর সেজেছে। ওরা কোনো সময় শাড়ি পরে না, এবার হলুদ শাড়ি পরে দুজনেই সেজেছে। আমরা যেহেতু মেন রোড দিয়ে অনেকটা হেঁটেই যাচ্ছি, শাশুড়ি মা এর জন্য অতটা হাঁটতে পারবে না, প্রচন্ড পায়ে যন্ত্রণা। আর আমার মাকে দেখতে পাচ্ছ তো, এই যে, আর শাশুড়ি মা উনি টোটো করে একদম মানে খুব একটা দূর না, কাছেই, তবুও আমার শাশুড়ি মা তো হাঁটতে পারে না। আর আমরা চলে আসলাম আর এন টেগোর হসপিটাল, মানে এই যে বাস স্ট্যান্ডটা দেখছো, এখানে যে ঝিলটা আছে সেখানটাই চলে আসলাম। এখানেই আমাদের ঠাকুর পাড়ার এখানে যত ঠাকুর বিসর্জন দেওয়া হয়। এবার এইখানে এসে বাজনা থামিয়ে বেশ, এই যে আমার শাশুড়ি মা টোটো থেকে নামলো, আমাদের ভাড়াটে মেয়েটা, আর মা শাশুড়ি মা যে টোটো থেকে একদম ইসের সামনেই নামলো, ঝিলটার সামনেই নামলো। তোমরা অনেকে হয়তো বলবে দিদি একে দেখলাম না ওকে দেখলাম না, সবাই উপস্থিত আছে, আমি কিন্তু ঠিক মতো ভিডিও ক্যামেরা বন্দি করতে পারিনি। আর এই ভিডিওটুকু আমার ভাইয়ের বউ আবার ও আমাকে বলল যে তুমি একটু সামনের দিকে যাও আমি ভিডিও করি। ও ছিল আমাদের হবু মানে আমাদের নতুন বৌমা, মানে আমাদের রসগোল্লা ভাইয়ের মা, ও একটু পরে এসেছিল, কিন্তু ওই যে বললাম না সবাইকে ক্যামেরা বন্দি ঠিকঠাক করে আমি করতে পারিনি। আর এখানে একদম ঝিলটার কাছেই চলে এসেছি। এই দেখো একটা জায়গায় দাঁড়িয়ে প্রথমে নাচ করা হলো, এবার জল ভরতে শাশুড়ি মা এগিয়ে এলো, বললো আমি একটু নামি, যতই হোক নাতির বিয়ে। আর উনি না আমাদের আশেপাশে যে বিয়ে হতো খুব নাচতে ভালোবাসতো, কিন্তু এইবার নিজের নাতির বিয়েতেই মানে একটুও কি বলবো, আর এত পায়ে যন্ত্রণা, তবুও যতটুকু একটুখানি নাচলো সবার সাথে। আর এই যে এখানে জল ভরা হচ্ছে, ছোট ননদ আছে আর পাঁচজন এও আছে, সবাই মিলে আর কি জল টলগুলো ভরছে।
এই দেখো, এই যে সবাই মিলে জল ভরছে। আর আমার এই যে ভাইয়ের বউ, ওকেও ঠিক মতো ক্যামেরা বন্দি করতে না, ও অনেক হেল্প করেছে, অনেক ভিডিও করেছে। এই যে এই যে ভাইয়ের বউ। আর এটা আমাদের পাশের বাড়ি পুচকুটা, এটা হচ্ছে আমি মন্দিরে যাই সে তো মানে দেখি আর সবাই কাকে ঠিক আলাদা। এই যে মাসি শাশুড়ি, আমার শাশুড়ি ছোট বোন, তারপর আমাদের পাশের বাড়ি যা, ওই যে কাকি আমাদের পাশের বাড়ি, যাদের যাদের দেখাতে পারলাম, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, যাদের যাদের দেখাতে পারলাম তাদের একটু পরিচয় করিয়ে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, আর এত বড় ঝিল, এই যে পাশে যে বিল্ডিং গুলো দেখছো সেখানে আর এন টি আছে, তারপরে মেডিকেল হসপিটাল, আরো ওই যে যেগুলো তোমাদের বলি সেই সব বড় হসপিটাল গুলো এখানেই তো রয়েছে, সেই বিল্ডিং গুলোই দেখতে পাচ্ছ। তার সামনে যে ঝিলটা, সেটার মধ্যে আমাদের জল ভরা হলো। ওইদিকে দেখো আমার ছোট বোনের পাশে কিন্তু আমার দিদিও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ এক সাইড করে।
বলেছিস তা দেবে না।
বললাম না কে কখন ক্যামেরার সামনে এসছে, ওই যে মাসি, ছোট বোন আর আমার ওই যে দিদি।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ, পারবি তো? Action, ready, action.
চোখ তুলে দেখো না, ব্যাস এই গানের মিউজিক দিতেই সব ওই যে জল ভরা হয়ে গেছে। এখন ওইখানে দাঁড়িয়ে সব দেখো না, আমার মাসি, আমার ভাগ ভাইয়ের মেয়ে সব। এই যে এবার আমরা বাড়ির দিকে আসবো। রাস্তায় তো আরো অনেক নাচ হয়েছিল, কিন্তু পুরোটা তোমাদের এই যে আমার শাশুড়ির বোন, ওই যে আমার শাশুড়ি, পুরোটা যদি দেখাতে যাই মানে কি বলবো আর, মজা তো খুব হয়েছে, কিন্তু ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। এখানে মানে নাচ করে তারপরে আমরা আবার পুরোটা রাস্তা এরকম করে নাচতে নাচতে আসলাম। আর কেউ যদি আমাকে বলো যে দিদি তুমি তো এই করলে না, আসলে আমি ব্লগ করতে পারি, কিন্তু এরকম ভাবে না, আমার একটু আমি কোনো সময় সেটা করতে পারি না, নাচতে পারি না এরকম ভাবে। আর এই যে এখন আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমার মাসির মেয়েটা গো, ওর একটু আসতে লেট হয়ে গেছে, এই যে ও এখন আসলো। আমার ছোট মাসির মেয়ে যেই আসলো, এই যে এক্ষুনি আসলো, আর আমার ছোট বোন এদিকে মাসি, আমরা এই তোরা একটু নাচ কর, হম খেয়াল করে আমি একটু ভিডিও করে নিই। এই যে এটা আমাদের পাশের বাড়ি যাটা, যে বাবুকে আইবুড়ো ভাত খাইয়েছে বললাম না, পাশের বাড়ি কাকি হয়। আর এটাও এটাও পাশের বাড়ি একটা দিদিভাই, সেও ওই মানে এই যে এই মেয়ে মামনির জেঠি হয় আর কি। আমরা কিন্তু আমাদের বাড়ির কাছে চলে এসেছি। এবার আমার ছেলেকে টেনে পাশের বাড়ি ওর কাকি টাকি সবাই এখানে দাঁড় করিয়েছে। আর এই দেখো আমার ছেলেও নাচ করছে। আর আমার ছোট ননদের বর আমাকে নিয়ে টানাটানি করছে, বৌদি আপনি একটু নাচ করেন না। আমি বললাম না। এইবার ছেলের বন্ধুরা সব, ওরা সব ইয়েলো কালার পাঞ্জাবি পরে, আর আমার ভাইয়ের ছেলে এখান দিয়ে ফুল ছড়াচ্ছে। আর এখন আমাদের রসগোল্লার মা মাকেও দেখতে পাবে, কারণ আমরা ঘুরে আসার পর আমাদের বৌমাও এখানে ছিল, আর আমাদের রসগোল্লাকেও দেখতে পাবে।
এইভাবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কত লোক হয়েছিল। এই দেখো সব বন্ধু বান্ধব, মানে আমাদের গলিটা পুরো মানে একদম ভরে গেছে। আর এইদিকে গাঁদা ফুলগুলো তোমার একদম ছিঁড়ে ছিল, সেইগুলো ওই দেখো সব বাড়ির সামনে দাঁড়িয়ে ওর বন্ধুরা সবাই মিলে নাচ টাচ করে। একটু বেলাও হয়ে গেছিলো জানো তো, শীতকাল, কিন্তু না আমার বাবু খুব ভালোভাবে সব নিয়মগুলো পালন করেছে। এখানে ক্যামেরাম্যানকে দিয়ে ওরা বন্ধুরা মিলে সব ফটো তুলছে। আর এই দেখো বাচ্চা কোলে নিয়ে আমার সেজো মাসি শাশুড়ির মেয়েটাও নাচ করছে ওইদিকে। বললাম না যারা যারা পরিচিতি মানে ক্যামেরার সামনে এসছে, এছাড়াও আরো আছে ওখানে আরো মাসি শাশুড়ির মেয়েরা রয়েছে। এইবার আমাদের রসগোল্লার মাকে খুঁজছি, আমি বললাম কোথায় গেল, এটা আমার দিদির ছেলে। তারপরে ওরা সব বন্ধুরাই তো হলুদ কালারে। আর এই দেখো রসগোল্লার কাছকে মায়ের কাছে দিয়ে তারপরে ওখানে আমাদের বৌমা, এই যে আমাদের বাড়ির ছোট্ট সদস্য রসগোল্লা, মা এক সাইডে ওকে নিয়ে আবার দাঁড়িয়ে রয়েছে। ওকে একটু দেখিয়ে দিলাম, কেননা কাকার বিয়ের সময় ও কতটুকু ছিল সেটাও তো ও পরে বড় হলে দেখতে পাবে, তাই না?
টাকা
এই যে ছেলেগুলো নাচ করছে, আর এই যে আমাদের নতুন বৌমা মানে আমার ভাইয়ের ছেলের বউ, এই যে আমাদের রসগোল্লার মা, ওকে একটু দেখিয়ে দিলাম। ও এসছিল, বললাম না বাচ্চা ছোট থাকলে যা হয়। আর এইখানে আমাদের পাড়ার আশেপাশে সব, আর ওরা না এই যে কি টাকা আছে না, এই যে ফলস টাকাগুলো এরকম করে ই করে সেগুলো মানে ওই করে নাচ করছে। আর আমার ছেলে তো বোনকে, দুই বোনকে মানে পাশের বাড়ির বোনকে আর আমার ভাইয়ের মেয়েকে, ওরা কি করেছে বলে এই নে খুশি হয়ে তোদের এখানে শালি জামাইবাবু মানে আমাদের ও আর আমার ছোট বোন নাচ করছে। আর আমাদের বৌমাকে যখন আশীর্বাদ করতে গেছে তখনই আমার ছেলের মানে গায়ে ছোঁয়ানো একটু হলুদ ওখানেও প্যাকিং করে সুন্দর করে পাঠানো হয়েছে, তত্ত্বের সাথে মাছটাও পাঠানো হয়েছে।
প্যান্ডেলে লাগবে না তো?
এইদিকে তো অনেকটা বেলা হয়ে গেছে। আর এই দেখো না আমরা সবাই ই করছি যে এবার স্নানটা করাতে হবে, কিন্তু ওদের নাচ তো থামছে না। আর এখানে একটু এই যে হলুদ কোটা হচ্ছে, ছোট ননদ একটু বেটেছে, তারপরে হচ্ছে আমার ছোট বোন কিছুটা বেটেছে, আর এই যে পাঁচজন এও সবাই ধরে রেখেছে। এই যে আমাদের নতুন বৌমা এও কাজে একটু উপস্থিত থাকলো। দেওরের বিয়ে তো ওরও তো আনন্দ করার ইচ্ছে, কিন্তু বাচ্চা ছোট, ওকে তো একটু রেস্ট্রিকশনের মধ্যে চলতেই হয়। ননদের পর এবার বসে গেছে ছোট বোন, দেখো না। আর আমাদের ও খচাচ্ছে, বলে হ্যাঁ ক্যামেরার জন্য শিলে মশলা ই মানে হলুদ বাটছো না।
কি না, কিচ্ছু করেনি। ফল বাকি দরকার নেই, ফলে কিছু সবজি দরকার নেই, যা আছে সেই নিয়ে হাঁটানো। হ্যাঁ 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 ওটা লিখতে হবে সাবধান, নাহলে কাকা জোর যেটা না হয়নি, সকালবেলা কেউ তো করেনি। বোন উঠছে দশটা। এই সীমা কই থাক, নাহলে দেওরের বিয়াতে থাকবে না কেন?
ওকে এবার পাঠিয়ে দিই একটু ছবি দিয়ে, তারপরে না মেয়েটা দেরি হয়ে যাচ্ছে, ঠাকুমা ওরা।
সকালে তো টিফিনে লুচি তরকারি হয়েছে, আর প্রত্যেকটা রান্না খুব সুস্বাদু হয়েছে। এখানে মাছের ঝোল পাতলা করে মাছের ঝোল, আর হচ্ছে টমেটো দিয়ে ডাল ভাত, আর ঝিরিঝিরি আলু ভাজা, আর মাছের তেল ছিল সেটা দিয়ে চচ্চড়ি করা হয়েছে।
তুই কি বল, খিদা পাইছে? কার কার খিদা পাইছে? কে আছে? তোদের বিয়ে বাড়িতে এনেছি এই কেক খাওয়া।
ছ হাজার ছ হাজার বারো হাজার টাকা এই দুটো ওড়ানোর জন্য সাহস কাটতে পারবে না।
কি এগুলো?
বারো হাজার টাকা দাম এই দুটো, এই দুটো বারো হাজার টাকা। মা কালী।
জুতাটা সরিয়ে দে বাবু, ভিজে যাবে। কে দিদি? পরে একটা কাগজ মেরে দেওয়া যাবে, থাক। ফিরে দিয়েছে দিয়েছে, আর হালকাটা দিয়েছে। আমার ছেলে যে পিট পিট ধরো, আগে দিবা না, ধরে রাখবা। যা না ওখানটা আসবি তো, নয় জন হয়। যা ওখানে যা, রেডি বল। দিদি কই গেল রে? হ্যাঁ মাধু, ওই দিক দিয়ে গিয়ে দাঁড়াও তোমরা দুজনে, শিপের ওই দিক দিয়ে ছবিটা আসবে। হ্যাঁ ওই দিক দিয়ে গিয়ে সব দাঁড়াও। হ্যাঁ পেছন দিয়ে, হ্যাঁ অল্প অল্প, এই অল্প দিস বোন, সামনেটা দে না, সেই ঠান্ডা নেই আজকে। মুন্নার বাবুর ফোন কে নিয়েছে? দাদার ফোনটা নিয়ে ছবি তুলতে চাইলে। মামুনা ক্যামেরা থেকে সরবেই না, ওর একটাও দাদার বিয়েতে ছবি না পেলে ক্যামেরা থেকে সরবেই না। ওই অল্প করে দিয়ে দিবি। ফুলগুলো ছাড়াবি না?
ওর দুই বোন ওর পায়ে হলুদ দিয়েছে বলে দুই বোনকে দেখো না ফলস টাকা তুলে, এই যে ভাইয়ের মেয়েটাকে এই পাশের বাড়ির বোনকে ফলস টাকা তুলে দিচ্ছে, বলে এই নে তোদের পাঁচশো পাঁচশো করে খুশি হয়ে দিলাম।
আমি তাই বলছি, ওটা গেট দিয়ে দিবি। মামুনা সরবে না, দুই যাচ্ছে কম খাবি, ঘোড়া না কিন্তু দৌড়াবে। যাও যাও, হলুদ লাগা। ওরা হলুদ না, হলুদ না, ছয়টা করে লাগিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কি কিচ্ছু হবে না, কিন্তু খসা কিছু মা। এই কবে থেকে প্ল্যান করা মা, হলুদ মাখা আমার মুখে কিছু মাখবো এখন লেগেছে। বাবা এখানে তাকা। এই অ্যাডভান্স দাদা দেখ কই যে দিয়ে দিচ্ছে। এই না না না, হ্যাঁ গেঞ্জি তো এই মাইয়াটা বল এক বছর পর। তাড়াতাড়ি তাড়া, হ্যাঁ এক এক করে সব কটা যেন তাড়াতাড়ি বিয়ে হয়, সব কটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। এবার এবার কার্তিকের বেশি করে মার, ওর আগে উঠাবো। নে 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 বাস, এবার আরেকটা নে। আরে পুরো ভিজবে আমার ছেলে রে। আইয়ো কি পচা গন্ধ, জল দিয়ে সাগরের ছেলেটা কই? ওটা
এই যে চাপ দে,
ঠিক পাবে, আরেকটু পর ঠিক পাবে না। এরকম বললো না সবার সাথে, না গানে শুনতে।
এখানে আমাদের প্রতিবেশী জায়েরা যারা জল ভরতে গেছিল তারা সবাই খেতে বসেছে, আমাদের ও আর আরও এর আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার ছেলের মায়েদের ছেলের বিয়ের সময় নাকি ঘি ভাত সাতবার খেতে হয়। আর আমার গলার পরিস্থিতি খুবই খারাপ। আর এই দেখো আমার ভাত, আর এখানে একটু আমাকে ঘিও দিয়েছিল, আমি সাতবার একটু একটু করে মুখে দিয়েছি। এই হচ্ছে পাশের বাড়ির কাকিমা। তা আমরা সবাই প্রতিবেশীরা মিলে একসাথেই খেতে বসলাম। আমি এখানে আমার পাতে একটু ঘি দিয়েছিল, সেই দিয়ে ভাত খেয়ে নিলাম সাতবার।
প্রচন্ড পরিমাণে গান বাজছে, আমি আবার কাপড় চেঞ্জ করলাম, এই খেয়ে আসলাম। ছেলের মা সাতবার ঘি ভাত খেতে হয়, একটু একটু করে খেলাম সাতবার। তা যাই হোক বন্ধুরা, ব্লগটা শেষ করি। গায়ে হলুদ থেকে ছেলের গায়ে হলুদ তো তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম, এইবার পরবর্তী ভিডিওতে ছেলে যে বিয়ে করতে যাচ্ছে সেটা শেয়ার করবো। তাহলে আজকে ব্লগটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।